আজকে একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খবরটি হলো, গতকাল ইনকিলাব পত্রিকায় আমার খুব প্রিয় একজন সাংবাদিক স্টালিন সরকার খুব চমৎকার একটি রিপোর্ট করেছেন। সেই রিপোর্টটি হলো, তারেক রহমানকে আটকাতে মরিয়া হয়েছে ভারত, এবং এটা নিয়ে বিশদ একটি উনি একটা রিপোর্টিং করেছেন, যেটা বর্তমান সময়ের জন্য খুবই সময়োপযোগী এবং বাস্তবতার সাথে মিল আছে। রিপোর্টে দেখা যায় সে বলছে যে অতিরিক্ত কনফিডেন্স বিএনপির জন্য খারাপ হতে পারে, এটা ঠিক, ওভার কনফিডেন্স অলওয়েজ হার্মফুল। এবং পাশাপাশি এই ষড়যন্ত্রের পিছনে যে ভারত এবং ভারতের গোয়েন্দা সংস্থা ইউজ করতেছে জামাত ইসলামীকে। আপনারা হয়তো শুনে অবাক হবেন, জামাত ইসলামী সবসময় তো অ্যান্টি ইন্ডিয়ান মনোভাব, বাট রয়ের খপ্পরে পড়ে ক্ষমতায় যাবার স্বপ্নে বিভোর হয়ে আজকে জামাত আওয়ামী লীগের জায়গা বাংলাদেশে দখল করেছে। সেখানে এসে যে রিপোর্টে বলা হয়েছে, বিগত কয়েক মাস আগে বিভিন্ন মাধ্যম এবং বিভিন্ন সূত্র মারফত তারেক রহমানকে কবজা করার জন্য ভারত অনেক চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী, দেশপ্রেমিক এবং স্বাধীনচেতা সার্বভৌমত্বের প্রতি যার অঙ্গীকার, সেই বিশিষ্ট নেতা জনাব তারেক রহমানকে ভারত কোনোভাবেই তাদের কবজায় নিতে পারে নাই। পরবর্তীতে ভারত এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা টার্গেট করেছে জামাত ইসলামীকে, এবং জামাত ইসলামী ক্ষমতায় যাবার বিভোর হয়ে অতি মাত্রায় উৎসাহিত হয়ে তারা ভারতের গ্রিপে চলে গেছে এবং তারা ভারতের প্রেসক্রিপশনে পিআর, অগ্রিম নির্বাচন এই বিষয়গুলি নিয়ে একটু প্যাচগোজ করার চিন্তাভাবনা করছে। কিন্তু তারেক রহমান বিএনপির মানে শক্ত অবস্থানের জন্য এইটিকে সুবিধা করতে পারে নাই। তো আগামী নির্বাচনে তারেক রহমানকে আটকানোর জন্য ভারত জামাত ইসলামীকে কয়েক হাজার কোটি টাকা অনুদান দিয়েছে এবং তারা ছোট দলগুলিকে কেনার জন্য, যেমন ইসলামিক শাসন আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলগুলিকে যেন জামাতের গ্রিপে থাকে সেই অনুযায়ী তাদেরকে টাকা পয়সা ওইখানে দেওয়া হয়েছে। প্রক্ষান্তরে বিএনপি যে স্ট্যান্ডটা নিয়েছে যে ওভার কনফিডেন্স, আমরা তো নির্বাচন হলে জিতে যাব, কারণ জামাতের ভোট এখনও 10%-এর বেশি বাড়ে নাই, সেখানে 30-40% ভোট নিয়ে বিএনপি ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখতে পারে। কিন্তু এখানে আওয়ামী লীগের 25% ভোটকে জামাতের সাথে ইনক্লুড করার একটা চিন্তাভাবনা এবং পাশাপাশি ইসলামিক আন্দোলন, যার আরেকটা হলো ভারতের করদ মানে একটা তাদের বংশোদ্ভূত রাজনৈতিক দল বলা চলে ইসলামিক আন্দোলন, তাদেরকে নিয়ে জোট গঠন এবং অন্যান্য ইসলামিক দলগুলিকে ইসলামিক দলের ভোট এক বাক্সে হোক এই স্লোগানে ধরে তাদেরকে এক হওয়ার চিন্তা ভাবনা করছে। এই ক্ষেত্রে ভারত যেটা করেছে, আফগানিস্তানের মতো পাকিস্তানের মতো এই দেওবন্দি আলেমদের মাঠে নামাইছে রয়ের মাধ্যমে, এবং তারা কওমি মাদ্রাসা ভিত্তিক বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে চেষ্টা করেছেন যে এই জামাতি বলয়ে আনার জন্য। এই কওমি মাদ্রাসার এই দেওবন্দি মাদ্রাসার হুজুররা আফগানিস্তানে যে স্টাইলে তালেবানদেরকে দখল করেছে, পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের নেতৃবৃন্দকে কাছাকাছি ভারতের নিয়ে এসেছে, তেমনি এই কওমি নেতৃবৃন্দকে ভারতের নিয়ে কাছাকাছি নিয়ে আসা দরকার। কালকে শেখ হাসিনা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে যে আগে জামাত বিএনপির কাছে 20টা সিট চাইতো, এখন বিএনপিকে জামাতের কাছে 20টা সিট চাইতে হবে। মানেটা কি? মানে তাদের ভিতরে ভিতরে এইভাবে তৈরি করা হচ্ছে, যেটা আমরা ডাকসুতে দেখলাম, রাকসুতে, চাকসুতে দেখলাম। আমরা বারবার বলছি আমাদের নেতৃবৃন্দ কিন্তু এখন পর্যন্ত অ্যালার্ট হচ্ছে না কেন জানি মনে হচ্ছে। নির্বাচনের সিরিয়াসনেস নাই। বিএনপিকে বিভিন্ন ফ্রন্টে লড়াই রেখে দিয়ে জামাত এদিকে ভিতরে ভিতরে সব কাজ সেরে ফেলছে। তারা নির্বাচনে পোলিং অফিসার 70% জামাতের লোক পোলিং অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা দেখেন শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিটা পদে পদে জামাত, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিটা পদে পদে জামাতের লোকজন, এবং কি কৃষি মন্ত্রণালয়ের প্রতিটা পদে পদে জামাতের লোকজন। যারা আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের যারা পদলেহন করত তাদেরকে জামাত সাজিয়ে বিএনপির বিরুদ্ধে বিএনপিকে নির্বাচন আটকানোর একটা প্রক্রিয়া চলছে। বিএনপি কেন ছোট অন্যান্য যে রাজনৈতিক দলগুলো, ইসলামিক রাজনৈতিক দল, হেফাজত, জাকের পার্টি, তারপর আরও যে ইসলামিক আঞ্চলিক দলগুলি আছে, শর্ষিনা পীর সাহেব, এদের সাথে একবার কথা হয়েছে, কথা বলছে গেছে, কিন্তু তার পরবর্তীতে তারা ফিরত এসে তাদের সাথে কথা বলে নাই। এই কথাগুলি স্টালিন সরকার বলেছে যে এই ক্ষুদ্র দলগুলির কেন বিএনপি ছেড়ে দিচ্ছে, এদেরকে তো টাকা দিয়ে জামাত কিনে নিচ্ছে।
বিএনপি আমরা খুব অবাক হয়ে লক্ষ্য করি, এমন এমন দলগুলিকে আনছে বা নমিনেশন দিচ্ছে যাদের ভোট 0.0%, এবং তাদের খুব গুরুত্বপূর্ণ জায়গায় নমিনেশন দেওয়া হচ্ছে। এবং এটা খুব মানে প্যাথেটিক একটা জিনিস, যাদের ভোট নাই তাদের কেন আছে, অর্থাৎ যাদের ভোট হেফাজত তাদেরকে কেন কাছে টানছে না? জাকের পার্টি অনেক অনেক মুরিদান, অনেক অনেক রাজনীতির একটা প্রভাব ফেলে, কেন আনছে? শর্ষিনা কেন আনছে না? মাইজভান্ডার শরীফের যারা আছে তাদেরকে কেন আনছে না? আর অন্যান্য ইসলামিক শাসন, ইসলামিক ছাত্র সেনা বলে, ইসলামিক মানে কি বলে গাউসিয়া কমিটি, এগুলির কেন আনে না? ওই বামপন্থী কয়েকটা, রামপন্থী কয়েকটা, এই কয়েকটা দিয়ে তো মানে ভোট হবে না। বিএনপিকে আরও মানে অ্যাগ্রেসিভ হতে হবে। যে কথাগুলি স্টালিন সরকার বলেছে, জামাত আটকাতে হলে আরও বৃহত্তর একটা জোট করতে হবে এবং আরও চিন্তা ভাবনা করতে হবে। তাদের পরিকল্পনা, আমরা ভারত বিরোধিতা করতেছি, কিন্তু এটা হিতে বিপরীত কি হয় সেই জিনিসটা আমাদের চিন্তা করতে হবে। নির্বাচনের টাইম এখানে জামাতকে পাকিস্তান সহায়তা করতেছে, সৌদি আরব সহায়তা করতেছে, তুরস্ক সহায়তা করতেছে, মিশর সহায়তা করতেছে, আমেরিকা সহায়তা করতেছে, ইহুদি সহায়তা করতেছে। এখন ভারত নতুনভাবে সহায়তা করছে। এতগুলি আঞ্চলিক, এতগুলি আন্তর্জাতিক পরাশক্তির সাথে আমরা আমাদের বিএনপি কীভাবে লড়াই করবে সেই একটা পরিকল্পনা আমরা কোনো দেখছি না। নির্বাচন কমিশনে তারা ঢুকে গেছে, না হলে 70% পোলিং এজেন্ট এখানে আসতো না। সবার লক্ষ্য বিএনপিকে ঠেকাও, তারেক রহমানকে ঠেকাও। কেন? বিএনপি যদি ক্ষমতায় আসে, তারেক রহমান বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে আপোষহীন, সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন, বাংলাদেশকে কোনো করিডোর দেওয়া হবে না। ভারত হাসিনার থেকে যেই পরিমাণ সুবিধা পেয়েছে, বাংলাদেশ থেকে যে অর্থনৈতিক সুবিধা পেয়েছে, তার বিন্দুমাত্র সুবিধা তারেক রহমান দিবেন না। কিন্তু সাচ্চা জাতীয় জনতা সেই জায়গাটুকু দখল করার জন্য জামাতের লোকজন ভারতে গিয়ে বলে এসেছে, হাসিনা আপনাদেরকে কি দিয়েছে তার থেকে দ্বিগুণ আমরা জামাত যদি ক্ষমতা যায় তার থেকে দিব। হাসিনা আপনাদেরকে কত টাকা বেনিফিট দিয়েছে তার থেকে আমরা তার দ্বিগুণ দিব। এই জামাতের চরিত্র, যারা 1947-এর আগে পাকিস্তান চায় নাই, 71-এর আগে বাংলাদেশ চায় নাই, এবং সরকার স্বৈরাচারী শেখ হোসেন মোহাম্মদ এরশাদের সাথে মিলিতভাবে ৮৬ নির্বাচন করে বাংলাদেশের গণতন্ত্র চায় নাই। তারা চেয়েছে সব সময় তাদের লাভ, তাদের নৈতিকতা। আবুল আলা মওদুদী যেই পথে গিয়েছে এবং গোলাম আজমরা যে পথে গিয়েছে, বর্তমান জামাতের নেতৃবৃন্দ সেই পথে যাচ্ছেন। তারা বাংলাদেশের মানুষের সার্বভৌমত্ব চিন্তা করে না, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব চিন্তা করে না, বাংলাদেশের মানুষ ভালো থাকুক চিন্তা করে না। তারা সেই চিন্তা করে তাদের ক্ষমতা। তারা উপমহাদেশে একটা রোল মডেল হতে চায়, উপমহাদেশে বাংলাদেশে প্রথম জামাত ক্ষমতা আসবে সেটা প্রতিষ্ঠিত করতে চায়। এতে যদি বাংলাদেশে মুসলমানদের উপর যদি কচু কাটা করে ভারত, কোনো তাদের হেডেক নাই। তারা মুসলমান না। আমি আল্লাহর নামে কসম করে বলছি, জামাত মুসলমান হতে পারে, সংগঠন হতে পারে না। জামাতকে যদি ভোট দেন, আল্লাহর নামে সব কসম, তারা মুনাফিকি করবে, বাংলাদেশের মানুষের কোনো উপকারে তারা করবে না। একদম আল্লাহর নামে শপথ করে বলছি, বাংলাদেশের মানুষকে বলছি, এই ভণ্ড জামাতের পক্ষ থেকে আপনারা বাংলাদেশকে বাঁচাতে ঐক্যবদ্ধ হন, সব দল ঐক্যবদ্ধ হন। বিএনপি বলুক আর না বলুক, ধানের শীষে ভোট দিন, কারণ বাংলাদেশকে বাঁচাতে পারে ধানের শীষ। সবাইকে দেশপ্রেমে উজ্জীবিত হতে হবে। ওই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলনের এই ইয়াজিদি পীর আর ওই আবদুল্লাহ তাহের, গোলাম পরওয়ার কালকে কাপায় কাপায় বলছে নৌকা মার্কে কি হিন্দু মানে কি পাল্লা। তাদের কনফিডেন্স লেভেলটা কই গেছে? তারা এগুলি এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলিকে জাজমেন্ট কেস হিসেবে নিয়েছে এবং তারা সেখানে সফল, চুরি করে সফল হয়েছে। সেই ১৩০ কোটি টাকা খরচ করেছে ডাকসু নির্বাচনে এবং বিভিন্ন ভার্সিটি নির্বাচনে এবং শত কোটি টাকা নির্বাচনে কিনে নিয়েছে। একটা ডাকসু নির্বাচনে ১৩০ কোটি টাকা ব্যয় করেছে শুধু কর্মকর্তাদের কিনতে। তা বুঝেন কী পরিমাণ টাকা তাদেরকে ভারত দিচ্ছে। এগুলি টেস্ট কেস। আমাদেরকে টাকার বিপক্ষে গিয়ে বাংলাদেশকে বাঁচাতে এগিয়ে আসতে হবে। বাংলাদেশ যদি আমরা বাঁচাতে না পারি, বাংলাদেশে সার্বভৌমত্ব থাকবে না। যে খাল কেটে কুমির আনার চেষ্টা করছে জামাত ইসলামী, এটা বাংলাদেশের জন্য ভয়াবহ। এই দলকে বিনাশ করতে হবে, না হলে বাংলাদেশ বাঁচবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।